নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি ঘুম থেকে উঠে সকালে খেয়ে নিয়েছিলাম গরম জল আর তাতে ইসবগুলের ভুসি, কারণ আর জিম করলে খালি পেটে আমি এটাই খাই।
এখানে আমি নিয়ে নিয়েছি ওটস, শুধুমাত্র জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর তারপর অল্প নুন দিয়েছি আর একটু ম্যাগি মশলা দিয়েছি। কেননা আমাদের যে জিম ট্রেনার আছে উনি বলেছেন যে দুধ দিয়ে খাওয়া যাবে না, তো নর্মালি জল দিয়ে নুন দিয়ে সেদ্ধ করে ওর মধ্যে একটু হালকা টেস্টের জন্য ম্যাগি মশলা দিতে, ব্যাস এইটুকুই। জানি না, খেতে খুবই বাজে লাগে। আর চিকুর জন্য এখানে দুধ হরলিক্স, তাই তো চিকু?
আমি রাত্রে ছিল আমার নাইট ডিউটি, তো নাইট ডিউটি করে এসে আমি খাবার খেয়ে তারপরে আমি জিমে চলে এসেছি। আজকে আমি ভিডিওতে দেখাবো আমি নাইট ডিউটি বা ডে ডিউটি করার পর মানে জিমে যাই, এত এনার্জি কীভাবে পাই সেটাই থাকবে পুরো ভিডিওতে। তো চলো দেখতে থাকো। 1.5 ঘন্টা মতো জিম করে আমি চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসেই স্নান করে নিয়েছিলাম, কেননা জিমে যাওয়ার পর প্রচণ্ড ঘেমে যায়, তাই স্নান করে নিই। আর তারপরে আমি এই হোম মানে মুখে ভীষণ ট্যান পড়ে, যেহেতু সানট্যান পড়ে রোদে থাকতে হয়, তাই আমি এই ঘরোয়া প্যাকটা মুখে মেখে নিয়েছিলাম। আর আমার যে জিম ট্রেনার আছে উনি আমাদের ডায়েট করে দিয়েছেন, ওই ডায়েট অনুযায়ী আমি সারাদিন খাবার খাই। তো আমি সকালে লেবু জল, গরম লেবু জল আর খাই, আর তারপরে ওটস সেদ্ধ যেটা দেখালাম খাই, আর তারপরে এসে আমি ডিম সেদ্ধ, কিশমিশ খাই, আর ফ্রুটস যেমন আপেল, মানে সিজনাল ফ্রুটস যেমন লেবুটা প্রচণ্ড খেতে হবে। আর তোমাদের আমি যে ABC juice, যেটা অ্যাপেল, বিট আর গাজর, ওই জুসটা বানিয়ে বাড়িতে খাওয়ার চেষ্টা করি। প্রতিদিন হয়ে ওঠে না, বাট তাও আমি চেষ্টা করি খাওয়ার, কারণ ওটা শরীরের জন্য খুবই ভালো আর স্কিনের জন্য খুব ভালো, তাই আমি ওটা খাই। আমার যেহেতু 12 ঘন্টা ডিউটি, তাই 12 ঘন্টা ডিউটি করেও আমি কিন্তু জিম কামাই করি না, জিমে যাই। সেটা নাইট ডিউটি করলে সকালে যাই আর মর্নিং ডিউটি করলে 7টার পর যাই, কিন্তু জিমে আমি যাই। আমাদের সুস্থ থাকতে গেলে জিম বা যোগা যেটাই হোক করতে হবে। এখন যেহেতু আমের সিজন, তাই আমি আম খেয়ে নিয়েছিলাম, কিন্তু আম আবার বেশি পরিমাণে খাওয়া যাবে না।
আর এটা হলো আমার ঠাকুর ঘর। এখানে আমার কৃষ্ণ, রাধাকৃষ্ণ, মা লক্ষ্মী, নারায়ণ, জগন্নাথ, হনুমানজি, গোপাল সব ঠাকুরই আছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমি এখন রেডি হয়ে গেছি, আর আজকে যাব হচ্ছে একটা অন্নপ্রাশনের অনুষ্ঠানের নিমন্ত্রণ আছে, তো সেখানে যাব। আর এই যে আমাদের পাশের কোয়ার্টারের একটা বাচ্চা অন্নপ্রাশন আছে, তো নিমন্ত্রণ আছে, মন্দিরে আয়োজন করেছে, তো তার জন্যেই যাব। তো চলো বেরিয়ে যাবো, রেডি হয়ে গেছি প্রায়। তো তোমাদের সাথে শেয়ার করব কি কি মানে কোন মন্দিরে যাচ্ছি। তো চলো পুরোটা দেখতে থাকো।
তারপর আমি, মা, মনা সকলে মিলে বেরিয়ে পড়েছি একটা মন্দিরে, মা কালী মন্দিরে। আমাদের কাটোয়া খেপিমার মন্দিরে খাওয়ানোর ব্যবস্থা করেছে, তো তার জন্য যারা যারা কাটোয়ায় থাকো অবশ্যই খেপিমার মন্দিরে এসেছো আর ওখানকার প্রসাদ খেয়েছো। আর এই যে এই বাচ্চাটার অন্নপ্রাশন, খুবই কান্নাকাটি করছিল, কেননা এখন যা গরম পড়েছে তো সত্যি খুবই কষ্টকর। এখানে মায়ের ভোগ খাওয়ার জন্য 125 টাকা করে কুপন নেয়, তো কুপন কেটে তারপরে মায়ের ভোগ খেতে হয়। আর আমাদের যেহেতু নিমন্ত্রণ ছিল তো তারাই কুপনটা দিয়েছিল। আর দেখো এখানে মায়ের ভোগটা খুবই সুন্দর খেতে, যারা যারা খাওনি অবশ্যই চলে যাও কালী মা খেপিমার মন্দিরে। আর তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো আর বাড়ি চলে এসেছিলাম। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।